এটি একটি প্রসিদ্ধ হাদিস, ফাজাইলে Quran থেকে পড়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউকালু লি সাহিবিল Quran, কিয়ামতের ময়দানে সাহেবে Quran কে অর্থাৎ হাফেজ সাহেবদেরকে বলা হবে যে ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এবং বেহেশতের মর্যাদা সমূহে মর্যাদা স্তর সমূহে আরোহণ করতে থাকো, পড়ো আর স্তর সমূহে মর্যাদার স্তর সমূহে আরোহণ করতে থাকো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, কিভাবে পড়বে? যেমনি ভাবে দুনিয়ায় থেমে থেমে তুমি পড়েছ ঠিক তেমনি ভাবে পড়ো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার মর্যাদা সেখানে শেষ হবে যেখানে তোমার পড়া শেষ হবে, অর্থাৎ সর্বশেষ যে আয়াত পড়াবে সেখানেই তার কি হবে, মর্যাদা শেষ হবে। তো এখানে মূলত হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে ইউকালু লি সাহিবিল Quran, সাহেবে Quran দ্বারা হাফেজদেরকে বোঝানো হয়েছে। এবং অন্য একটা হাদিস আছে যে তার সাথে যা আছে সে যা তাই পড়বে এবং মর্যাদার স্তরসমূহ আরোহণ করতে থাকবে। তো এই হাদিস দ্বারাও বোঝা যায় এখানে যে ফজিলত এটা হাফেজে Quran এর জন্য। তবে এখানে আরেকটা ব্যাখ্যা আছে, বেশি বেশি করে না যারা পড়নে ওয়ালাগণ এটার অন্তর্ভুক্ত হবে। যারা দেখে দেখে চেষ্টা করতেছে বেশি বেশি পড়নে ওয়ালাগণ এই ফজিলত অর্জন করতে পারবে। এবং অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, যার হৃদয়ে Quran এর কোনো অংশ নাই সেটা একটা বিরান ঘরের মতো। বিরান ঘরে যেরকম মাকড়সা পোকামাকড় কি করে বাসা বেঁধে, ঠিক তেমনি ভাবে যার হৃদয়ে যার হৃদয় Quran এর কোনো অংশ নাই, এই তার হৃদয়টা এরকম বিরান ঘরের মতো, সেখানে শয়তান এরপরে বিভিন্ন ধরনের এই মন্দ আচরণ তার ভিতরে আসবে। এভাবে তার অন্তরটা কি হয়ে যায়, কলুষিত হয়ে যায়, যার অন্তরে Quran এর কোনো কি নাই, অংশই নাই। তো এখানে থেমে থেমে পড়ার কয়েকটা ব্যাখ্যা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে হরফ সমূহের উচ্চারণ শুদ্ধভাবে করা। দুই নম্বর হচ্ছে অক্ষের জায়গায় থামা, এই যে গোল যে চিহ্নটা আছে এটাকে অক্ষ বলে। অক্ষের জায়গায় থামা যাতে করে আয়াতের সংযোগ বিচ্ছিন্ন না হয়, মানে আপনার সংযোগ ও বিরাম অসঙ্গত না হয়। Quran এর অক্ষের জায়গায় এখানে অর্থের একটা মিল আছে, তো একটা জায়গায় যখন অক্ষ হয় এখানে একটা আয়াতে অর্থ শেষ হয়, তো এই অর্থে যাতে করে অসঙ্গতি সৃষ্টি না হয় এই জন্য অক্ষের জায়গায় অক্ষ করা, থামা। এরপরে হরতে হরফে ইশবা, অর্থাৎ জবর জের পেশ খুব উচ্চারণ করে ধীরস্থিরভাবে উচ্চারণ করে পড়া, স্পষ্টভাবে, আওয়াজটা কিছুটা বুলন্দ করা। Quran যখন তেলাওয়াত করবে তখন একটু স্পষ্ট আওয়াজে পড়া এবং এরকম স্পষ্ট করে পড়া যেটা তার কানে কান পর্যন্ত আসে, কারণ যখন কানে আসে তখন এই শোনার দ্বারা তার অন্তরের মধ্যে কি করবে, আসর করবে। এবং কিছুটা দরদ মাখা আওয়াজে পড়া। যখন এরকম কণ্ঠ শুনবে, এরকম আওয়াজে সে Quran শুনবে, তখন সেটা বেশি তার হৃদয় কি কি করবে, প্রভাব ফেলবে। এরপরে তাজদিদ ও মদকে ভালোভাবে উচ্চারণ করা, রহমত ও আযাবের আয়াত সময়ের হক আদায় করে পড়া। অর্থাৎ রহমতের আওয়াজ যখন আয়াত পড়বে তখন আল্লাহ রহমত, আল্লাহ তাআলা রহমতের প্রতি ধাবিত হওয়া, সেই দিকে খেয়াল করা। আবার আযাবের আয়াতগুলো একটু কিছুটা ভিতর সংসার ভাবে পড়া। যেমন আমরা কিছু কিছু নামাজের তেলাওয়াত দেখি যে কান্নার জন্য কি করতে পারে না, পড়তে পারে না। এটা হচ্ছে আযাবের যে সমস্ত আয়াতগুলো আছে সেই ক্ষেত্রে এই ধরনের এইভাবে পড়া। তো এইভাবে যদি কেউ পড়ে তাহলে তার জন্য এই মর্যাদা, সে এই মর্যাদা অর্জন করতে পারবে। আমরা এখন আমাদের যাদের অন্তত হিফজ করার বয়স নাই তারা অন্তত কি করি, দৈনিক নাজেরা, নাজেরাটা ভালো করে পড়ি এবং বারবার পড়তে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।